কার লাগিয়া বান্ধ বাড়ি ঘর, কার লাগিয়া বান্ধ বাড়ি ঘর মনহরি, কার লাগিয়া বান্ধ বাড়ি ঘর। আপন আপন যাদের বাবু সবই তোমার পর, কার লাগিয়া বান্ধ বাড়ি ঘর। কার লাই করেন মিয়া? এই গাড়ি বাড়ি টিয়া পয়সা এগুলা কি কবরে নিতে পারবেন নি? আর ফোলাফাইন যেগুনটে দি যান, এগুন তো কবর জিয়ারতও করে না। করে নি রে ভাই? এই প্রথম 3-4 দিন করি কান্দে, 40 দিন, এরপরে শেষ, আর হেতার বাপ মার খবর নাই। আর মৌসুমে মৌসুমে ওই ঈদ চাঁদ আইলে হুজুর 100 টিয়া ধরাই দিবে, হুজুর একটু দোয়া করি দেন, আছে না? মৌসুমে মৌসুমে না, ও প্রতি মিনিটে মিনিটে মা বাপের লাই দোয়া। আল্লাহ, ও ভাই, মৌতের হাত থেকে কেউ রেহাই পাবে না। 2 নম্বর ধাপ কবর। 2 নম্বর ধাপ কি? আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর জান্নাতের বাগান, না হয় জাহান্নামের গর্ত। আমরা কি চাই আমাদের কবরটা জান্নাতের বাগান হোক? কে কে চান সে কবরটা জান্নাতের বাগান? তাহলে মালিকের গিয়ে ডাক দেন, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। ওলামায়ে কেরাম যেখানে, গান বাজনা যেখানে, মদের আড্ডা যেখানে, গানের আড্ডা যেখানে, কোরআন হাদিস যেখানে, ওলামায়ে কেরাম যেখানে, আল্লাহ সবাইরে আসার বসার তৌফিক দান করেন। তাহলে 1 নম্বর বর্ডার গেল মউত। সংক্ষেপ সময়, যেহেতু হুজুর আসবে, আমি এই সংক্ষেপ সময় আলোচনা করি। 2 নম্বর হইল কবর। কবরের মধ্যে সাত প্রকারের মানুষের আযাব হয়। কয় প্রকারের মানুষ? সাত শ্রেণীর মানুষ মরতে দেরি, কবরে আযাব হইতে দেরি নেই। 1 নম্বর হইল যেই মানুষটা পেশাব করি পবিত্র হয় না। ইস্তানজিহু আনিল বাউল। পেশাব থেকে নিজেরে কি রাখে না? পাক রাখে না, পবিত্র রাখে না, আসেনি? এই দিক ঠিক নাই, কি পূর্ব দিক কি পশ্চিম দিক খেয়াল করে না, আমি কোন দিকে ফিরি প্রস্রাব করতেছি, কেবলার দিকে বসি যায়, আছে না হুজুর? অথচ কেবলার দিকে মুখ করিয়া, কেবলার দিকে ফিট করিয়া ইস্তেঞ্জা করা নিষেধ, প্রস্রাব করা নিষেধ, আছে না নাই? তা আপনারা তো বই যান, যেইয়া হেতরা যাইতেছে, জমিনের দিকে যাইতেছে, হেসাবে দিচ্ছে, বাস বসে গেছে, খেয়াল করে না কোন দিকে বসছে।
হে ছড়া ছড়া মোবাইল দুইয়ান রায়, একখান মোবাইল আধা কেজি ওজন, দুই রানে দুই প্যাকেট, দেখছেন নি? প্যান্ট পরে যে, এরপরে মানিব্যাগ আধা কেজি ওজন, টিস্যু পেপার রাখার জাগা হয় না, সব রাখার জাগা হয়, আছে না? টিস্যু রাখার কি নেই? <clears throat> জাগা হয় না, মগর কি আছে? অন্য গান রাখার জাগা আছে। এই মিয়া, এই মানুষটা মরতে দেরি, কবরে আযাব হইতে দেরি নেই। সাত প্রকারের মানুষের মধ্যে এক প্রকার। 2 নম্বর প্রকার, যে মানুষটা গীবত করে, এই মানুষ মরলে দেরি, কবরে আযাব হইতে দেরি নেই। সামনেও গীবত করে, পিছেও গীবত করে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইল, জাহান্নাম। যারা সামনে কি করে? গীবত করে, পিছেও কি করে? তো সামনে গীবত করে মানে সামনে, এই বেটা ফকিন্নির বাচ্চা, তোরা আমার টাকা খাইয়া বড় হইছ। আসেনি এরকম বলে কি বলে না? তোর ফোলা মানুষ হইছে আমার টাকা খাইয়া, সৌদি আরব আমি নিছি, হুজুর বিশ্বাস করেন লন্ডনে আমি নিছি, এখন নাফরমান আমারে চিনে না, আছে না? এই যারা সামনে গীবত করে, পিছে গীবত করে, এরা কি মরতে দেরি, জাহান্নামে তার কবরের মধ্যে আগুন জ্বলতে দেরি নাই, আযাব হইতে দেরি নেই। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। মাল জমা করে, মাল। আজকে 40,000 হইছে, আরো 1,000 হইলে 41,000, আরো 1,000 হইলে 42,000, আরো 1,000 হইলে 43,000, আরো 10,000 হইলে 50,000, আরো 50,000 হইলে 1 লাখ। যদি কই ভাই মসজিদ বানামো একটা ঘরের জন্য আপনি 1,000 দেন, 5,000 দেন, হুজুর এই মাসে দিতে পারবো না, পরের মাসে দিমু। কেন? কয় মাত্র আর 2,000 টাকা হইলে 50,000 হইব, আর মাত্র 5,000 হইলে 50,000 হইব। এতে মাল গনে, কি গনে? আল্লাহ কি কয়? আল্লাহ কয়, আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা। যারা মাল গনে সকাল বিকাল কত হইছে, কত হইছে, কত হইছে, কিন্তু মসজিদের ব্যাপারে খবর নাই, মাদ্রাসা দেনের ব্যাপারে খবর নাই, ওয়াজ মাহফিলে দেওয়ার ব্যাপারে খবর নাই, এই মানুষটা মরতে দেরি, কবরে আযাব হইতে দেরি নাই। জাহান্নাম, ওয়াইল। তাহলে সাত প্রকারের মানুষ। 1 নম্বর যে পেশাব থেকে পবিত্র হয় না, 2 নম্বর যেই মানুষটা সামনে গীবত করে, পিছনে গীবত করে, এই মানুষটা মরতে দেরি, কবরে আযাব হইতে দেরি নাই। 3 নম্বর যেই মানুষটা নামাজে গাফেল, আছে না নাই? নামাজে গাফেল, নামাজ পড়তে চায় না, অলস। বহু মানুষ আছে অজুর ডরে, ঠান্ডা লাগবো, ঠান্ডা, অজুর ডরে নামাজে যায় না, আছে না নাই?
আল্লাহ, আসসালাতু মিরাজুল মুমিনিন, আসসালাতু ইমাদুদ্দিন, আসসালাতু মিফতাহুল জান্নাহ। নামাজ বেহেশতের চাবি, নামাজ দ্বীনের খুঁটি। কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব অইবে। সর্বপ্রথম কিসের হিসাব অইবো? সর্বপ্রথম নামাজের হিসাব, নামাজ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওয়াইল ওই সমস্ত নামাজিদের জন্য যারা নামাজে গাফেল। আছে না নাই? আছে না নাই? নামাজ পড়ে না। ও ভাই, নামাজ বেহেশতের চাবি। নামাজ কি? তিন বন্ধু কক্সবাজার গেছে, কই গেছে? <clears throat> কক্সবাজার গেছে। রাইতের 1টা বাইজা গেছে, হোটেল ম্যানেজাররে কয়, "স্যার, 50 তালা টাওয়ার, স্যার, আমরা আসছি, কক্সবাজার হানিমুনে আসলাম, চাবি দেন, কোন ইউনিট খালি আছে, কোন রুম খালি আছে?" ম্যানেজারে কয়, "সব বুকিং, 50 তালার উপরে একটা রুম আছে, ওই রুমটা খালি আছে, যান।" তিন বন্ধু কয়, "ঠিক আছে।" আমরা গফ করতে করতে উঠি, লিফটের দরজা বন্ধ। লিফটের দরজা কি? রাইতের 2টা বাজে, লিফট কি খোলা? সিঁড়ি বাই উঠতে অইবো। একজন কয়, "দোস্ত, আমি কিছু একটা গল্প কইতে কইতে উঠি।" একজন রাজনীতির গল্প করতে করতে 10 তালা, আরেকজনে সাংসারিক গল্প করতে করতে 20 তালা, আরেকজনে নিজের জীবনের গল্প করতে করতে 50 তালা। এবার কয়, "দোস্ত, খোল।" কয়, "চাবি আনতে মনে নাই।" চাবি আনতে কি? চাবি কোনায়? নিচে। এখন আবার নিচে নামা লাগবে কি লাগবে না? কষ্ট হবে কি হবে না? ও দোস্ত, কেয়ামতের দিন আপনি যখন এই দুনিয়ার মধ্যে হায়াত পাইলেন, 50 বছরের হায়াত, 60 বছরের হায়াত, 70 বছরের হায়াত, আমার জীবনটা গেল রাজনীতি রাজনীতি, আমার জীবনটা গেল পেটনীতি পেটনীতি, কেউ সাংসারিক কাজে ব্যস্ত, কেউ রাজনীতিক কাজে ব্যস্ত, কেউ গপ গুজারিতে ব্যস্ত, কেউ সৌদি আরব নিয়ে ব্যস্ত, আছে না নাই? কেউ ক্ষেত খামারি নিয়ে ব্যস্ত। এই ব্যস্ততার ভিতরে মৃত্যু চলে আসছে। এখন মৃত্যু নামক দরজা দিয়া আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। ফেরেশতা কয়, "স্যার, চাবি আনছেন নি?" কি চাবি? কি চাবি? কয়, "চাবি লাগবো, চাবি ছাড়া তো জান্নাত খোলা যাবে না।" جنت و دوزخ سے یا رب کیا کروں، آرزو ہے میں تجھے دیکھا کروں۔ حور غلماں جتنی نعمت ہے تو، سب سے بڑھ کر نعمت دیدار تو۔ আল্লাহ, আপনাকে দেখার তৌফিক দান করেন, আপনার দিদার পাওয়ার তৌফিক দান করেন। কারা কারা আল্লাহরে দেখতে রাজি?
আল্লাহ আপনি কবুল করেন। তাহলে চাবি লাগবো নি? আল্লাহ জান্নাত ছাড়া কি জাহান্নামে দেখা দিব নি? জান্নাতে দেখা দিব। কোথায় দেখা দিব? জান্নাতে যাইতে রাজি আছেন নি? সে কে কে জান্নাতে যাইতে রাজি? আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ, এই মানুষগুলা কথাগুলা মানছে, আল্লাহ আপনি কবুল করেন। তাহলে নামাজ পড়া লাগবে কি লাগবে না? আসসালাতু মিরাজুল মুমিনিন, আসসালাতু ইমাদুদ্দিন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব। নামাজ, নামাজ। আজকে মসজিদ লাগে, মসজিদ কিসের লাই বলেন না? নামাজের জন্য। এখানে মসজিদ দরকার আছে না নাই? আল্লাহ, আমার ভাই আবু হানিফকে আপনি নেক হায়াত দান করেন। অনেক অসংখ্য মাদ্রাসা দান করে, অসংখ্য মাদ্রাসা দান করে মিয়া, গোপনে গোপনে দান করে যেতেছে। বড় বড় আলেমদের মধ্যমণি, নয়নের মণি, চোখের মণি, সবাই ওনাকে মহব্বতের নজরে তাকায়। আপনি মোহাম্মদপুরের প্রত্যেকটা ওয়ালে ওয়ালে পোস্টার পাইবেন, সেখানে আবু হানিফ শেখ প্রধান মেহমান, প্রধান আকর্ষণ, প্রধান আলোচক, এলেমে ভরা, আমলে ভরা, আল্লাহ পাক মালও দিস। বলেন আলহামদুলিল্লাহ। ওলামা একরামের টাকা পয়সা হইলে লাভ না লস? আপনারা তো হিংসা করে হুজুরগো বেতন বাড়ান না, মসজিদের ইমাম সাহেবের বেতন বাড়ান না কা? হেতে বড় লোক অই যাইব, এই জন্য হেরে দিতাম না, না, সভাপতি এটারে কি কইতাম, মিডিয়া খাড়াই রইছে, কথা ভাইরাল অই যাইব, এই জন্য কইতাম পারি না। আল্লাহ সভাপতিদেরকে ভালো বুঝ দান করে, সহি বুঝ দান করে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ভাই, জান্নাতে যাইতে মনে চায়নি? চায়নি, আসলে চায়নি? জান্নাতে গেলে 70 গজ লম্বা, 60 গজ লম্বা হইবেন। কয় গজ লম্বা? 7 গজ চৌড়া। সুবহানাল্লাহ। 7 গজ চৌড়া, 60 গজ লম্বা। ইউসুফের মতো সুন্দর, দাউদের মতো কণ্ঠ, আদম আলাইহিস সালামের মতো বডি, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো আখলাক। এই মানুষটারে আল্লাহ বউ দিব, বউ। এই বউটা যদি থুতু ফালায়, সারা পৃথিবীর পানি গুলা মিষ্টি হয়ে যাবে। সুবহানাল্লাহ কইয়েন না। আল্লাহ যেই বউ দিবে বউ, এই বউ যদি দুনিয়ার দিকে একটু তাকায়, সারা পৃথিবী আলোকিত হয়ে যাবে। আল্লাহ যে বিবি দিবে আমাদেরকে, এই বিবির মাথার উপরে যে ওড়নাটা আছে, ওড়না তামাম পৃথিবী বিক্রি করলেও ওড়নার সমান হবে না। তাইলে এই জান্নাতে যাইতে মনে চায়নি? আবার জান্নাতের এক একটা তালা হবে জমিন থেকে আসমান এক তালা, 6666 তালা। কত তালা?
এক একটা তালা কত বড়? জমিন থেকে আসমান এক তালা, জমিন থেকে আসমান। এই জান্নাতি মানুষগুলারে কবে নাস্তা দেন, খানা দিব, খানা। ও দোস্ত, এক একটা বরই হবে মোটকার মতো, এক একটা কলা হবে কারেন্টের খাম্বার মতো। এক একটা বরই হবে, বরই চিনেননি আপনারা? বরই হবে মোটকার মতো। বলে, "হুজুর, এই গাল দিয়ে এত বড় মোটকার মতো বরই খাইয়ুম কেমনে?" মগর এই গাল হইতো ন, এটা জান্নাতি গাল দিয়া খাইবেন। দুনিয়ার গাল দি না, জান্নাতি গাল দি খাইবেন। এক একটা কলা হবে কারেন্টের পিলারের মতো, এক একটা বরই হবে মোটকার মতো, এক একটা। ও দোস্ত, নাস্তার কথা দেখবেন কয়েকশো প্লেট নাস্তা সামনে হাজির। এখন সুন্দর করি খাওয়া শেষ, কারণ লম্বা মানুষ না, 60 গজ লম্বা, 7 গজ চৌড়া, খিদা তো আছে। নাস্তা দিছে কয়েকশো প্লেট, খানা শেষ। ফেরেশতারা ইয়ান্দি দাঁড়ায় রইছে, দাঁড়ায় মুচকি মুচকি হাসে, কয়, "ভাই, এগেইন নেন, নেন, খানা শেষ, এগেইন নেন।" ফেরেশতা কয়, "মুরব্বি, মুরব্বি, আসেনি মুরব্বি? ও মুরব্বি, অপচয় করা যাবে না, অপচয় করা যাবে না, বালা করি খান।" কয়, "খানা তো শেষই।" ও মুরব্বি, এই যে প্লেট, এটা নিমকির মতো স্বাদ। সুবহানাল্লাহ। জান্নাতের যে প্লেটগুলা কিসের মতো স্বাদ? নিমকির মতো স্বাদ, নিমকি। যাইতে মনে চায়নি? এই জান্নাতে যাইতে মনে চায়নি আসলে? ও দোস্ত, জিব্রাইল আল্লাহ রসুলের সামনে আসছে। কার সামনে? আল্লাহ রসুল কয়, "ভাই, আন্নের বাসাটা কই? আন্নে সকালে একবার, বিয়েলে একবার দুড়ুম দুড়ুম করি চলি আইয়েন, ঘটনা কি? আন্নের বাসা কি কাছে ধারে নাকি, হেনি টাউনে নি?" জিব্রাইল কয়, "না গো হুজুর, আমার বাসাটা হইল সিদরাতুল মুনতাহা।" কোন জাগায়? কয়, "এটা কোনায়? এটা কি হেনি টাউনের লগে?" কয়, "না হুজুর, এটা সাত আসমানের উপরে।" কয়, "কতটুকু দূরে, কত কিলোমিটার, কেমনে আসেন? কারেন্টের গতিতে না বিদ্যুৎ গতিতে না হেলিকপ্টারের গতিতে না রকেটের গতিতে?" কয়, "হুজুর, আপনারে কেমনে বুঝাইয়ুম? হুজুর, আপনারে কেমনে বুঝাইয়ুম? তবে এমনে বুঝাই শুনেন। প্রথম আসমান 1000 বছরের রাস্তা, জমিন থেকে প্রথম আসমান 1000 বছরের রাস্তা, দ্বিতীয় আসমান 2000 বছরের রাস্তা, তৃতীয় আসমান 3000 বছরের রাস্তা, চতুর্থ আসমান 4000 বছরের রাস্তা, পঞ্চম আসমান, প্রত্যেকটা আসমান 1000 বছরের রাস্তা, সাত আসমান 7000 বছরের রাস্তা। ও হুজুর, এই সাত আসমানের উপরে আরো 7000 বছরের রাস্তা, তারপরে হইল সিদরাতুল মুনতাহা।
মোট কত হাজার হইছে? 14,000 বছরের রাস্তা। হুজুর, আমি কেমনে আসি? বিদ্যুতের গতিতে না রকেটের গতিতে? আপনারে কেমনে বুঝামু, কেমনে বুঝামু গো হুজুর? ইউসুফরে যখন তার ভাইরা কূপের মধ্যে ফালাইয়া দেয়, ওই কূপের থেকে যখন ফালাইয়া দেয়, আমি তখন সিদরাতুল মুনতাহা। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল, তাড়াতাড়ি যা, আমার ইউসুফের পায়ের তলে হাত দে, যাতে করে পানি না লাগে। ও হুজুর, আমি ওইখান থেকে দৌড়ে আসি, দৌড়লাম, ইউসুফের পায়ে পানি লাগে নাই। দোস্ত আহবাব, এই জিব্রাইল একবার আল্লাহরে কয়, আল্লাহ, জান্নাত কাল্লাই বানাইছেন? কি কয়? আল্লাহ, এত সুন্দর জান্নাত আপনি কার জন্য বানাইছেন? আল্লাহ কয়, মানুষের জন্য। কোন মানুষ? আবু বকর মার্কা মানুষ, ওমরের মতো মানুষের জন্য বানাইছি। আল্লাহ কইছে কি কয় নাই? ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আমি মুত্তাকিনদের জন্য জান্নাত বানাইছি। কার জন্য? মুত্তাকিন মানে আবু বকর মার্কা মুত্তাকিনদের জন্য জান্নাত বানাইছি। ওগো আল্লাহ, আপনি যে জান্নাত বানাইছেন, আমি একটু ঘুরি ঘুরি দেখি। আল্লাহ, আমি একটু চাই চাই। আল্লাহ কয়, চা, পারবি না। আল্লাহ কি কন, আমি এত শক্তিশালী। জিব্রাইল কত শক্তিশালী জানেন? নবীজি বলেন যে, জিব্রাইল, আপনি আসলে কত বড়? আপনি তো দাহিয়া কালবি সুরত ধরিয়ে, <clears throat> আপনার আসল বডি কত বড়? হুজুর বাইরন, গত্তায় বারন, না বারইলে বুঝাইতাম পারতাম না। ওয়াদি আকিক নামক জাগাত লই গেছে মদিনার পাশে। ওয়াদি আকিক নামক জাগার মধ্যে কয়, হুজুর, আপনি দাঁড়ান, আকাশের দিকে তাকান, আমি কত বড়। আল্লাহর নবী আকাশের দিকে তাকায়, দেখে জিব্রাইলের মাথা আসমানে, পাও জমিনে। জিব্রাইলের পেট আটলান্টিক মহাসাগর পার অই শেষ সীমানা, পশ্চিমের শেষ সীমানা পিঠ, পশ্চিমের পূর্বের শেষ সীমানা পেট, এরকম বড়, সারা পৃথিবী ঢেকে গেছে। জিব্রাইল বলে, আমি শক্তিশালী। দোস্ত আহবাব, এই জিব্রাইল বলে, আল্লাহ, জান্নাত কাল্লাই বানাইছেন? কয়, মানুষের জন্য। তাহলে আমি একটু দেখি এটা কেমন সুন্দর। কয়, যা চা। জিব্রাইলের কয়টা ডানা? 600 ডানা। কত ডানা? 600 ডানা। ফুল গিয়ারে ছাড়ি দিছে, ফুল গিয়ার। উঠতেছে, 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 উঠতে উঠতে এক ফিলারে গোড়া যাইয়া পড়ছে। জিব্রাইল কয়, আল্লাহ, আর পারি না, কতটুকু আইলাম? কয়, মাত্র জান্নাতের প্রথম খুঁটি থেকে দ্বিতীয় খুঁটি গেছত, এখনো অসংখ্য খুঁটি বাকি আছে। ও আল্লাহ, আমি 350 বছর উড়াইয়া মাত্র এক ফিলার থেকে আরক ফিলারে গেলাম। কেউ বলে 2 লক্ষ বছর, কেউ বলে 3 লক্ষ বছর, কেউ বলে 3.5 লক্ষ বছর দৌড়াইয়া এক পিলার থেকে আরক পিলার। আল্লাহ গো, আমি এত বড় শক্তিশালী, আমি শেষ করতে পারি না, মানুষ কেমনে পারিব? আল্লাহ কয়, তোর লগে এত কথা কইতে পারতাম না বেটা, আমার সময়ের দাম আছে।
আল্লাহ কি কয়? এই এত কথা কি কস? তোর যদি কয়, আল্লাহ, আমি পারি না, মানষে কেনে? আপনে কন মানষর লাই জান্নাত বানাইছেন, তো মানষে কেনে পারবো? মানুষে কেনে পারবো? আল্লাহ কয়, আমি কথা বলার সময় নাই, আবু বকররে জিজ্ঞা। কারে জিজ্ঞাইতো? আবু বকর সিদ্দিক ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে আসছেন, নামাজ জমাতের সাথে আদায় করার পর, এশরাক পড়ার পর বাইর হইব। জিব্রাইল বলে, আমি বুড়া মানুষের সুরত ধরি আমি মসজিদে নববীর বারিন্দায় দাঁড়াইলাম। আবু বকর বাইর হয়, আমি কই, "আসসালামু আলাইকুম।" তো আবার প্রবেশ করি, দুই রাকাত নামাজ আদায় করলো, এরপর একটু মোরাকাবা করলো, এরপরে আল্লাহর কাছে শুকরিয়া তান দোয়া করলো। 2-3 মিনিট পরে, 5 মিনিট পর, 10 মিনিট পর বাইরে কয়, "ভাই, আমি তো সাত আসমান ভ্রমণ করলাম, জিব্রাইলরে পাই না।" আবু বকরে কয়। আবু বকর বলে, "ও ভাই, সাত আসমান ভ্রমণ করলাম, জিব্রাইলরে পাই না। সাত জমিন ভ্রমণ করলাম, জিব্রাইলরে পাই না। আটটা জান্নাত ঘুরাফেরা করলাম, জিব্রাইলরে পাই না। সাতটা জাহান্নাম ঘুরলাম, জিব্রাইলকে পাই না। আমার বিশ্বাস তুমি জিব্রাইল।" এখন বলেন, মানুষের পাওয়ার বেশি না ফেরেশতার পাওয়ার বেশি? মানুষের পাওয়ার বেশি না জিব্রাইলের পাওয়ার বেশি? মুসার পাওয়ার বেশি না আজরাইলের পাওয়ার বেশি? এই মানুষের জন্য জান্নাত বানাইছে, কার জন্য? কার জন্য? তাহলে এই জান্নাতে যারা যাইবে গুনাহ করতে পারেনি। তাহলে 1 নম্বর পেশাব থেকে পবিত্র হওয়া লাগবে, নইলে কবরে আযাব। নামাজে গাফেল হলে কবরে আযাব, গীবত করলে কবরে আযাব, মদ খাইলে কবরে আযাব। মদ খায় কি খায় না? এখন বিয়ে পার্টির মধ্যে মদ, ডিনার পার্টির মধ্যে মদ, গায়ে হলুদের অনুষ্ঠানে মদ, বিভিন্ন খেলার মাঠে মদ, ক্রিকেট খেলার মধ্যে মদ, আছে না নাই? এখন প্রতি পাড়ায় পাড়ায় মদ। যারা মদ খাইবে তারা মরতে দেরি, কবরে আযাব হইতে দেরি নাই। যারা গাঞ্জা খাইবে তারা মরতে দেরি, কবরে আযাব হইতে দেরি নাই। যারা ইয়াবা খাইবে মরতে দেরি, কবরে আযাব হইতে দেরি নাই। যারা বাবা খাবে মরতে দেরি, কবরে আযাব হইতে দেরি নাই। তাহলে মদ খাইলে কবরে আযাব, কোরআন অবমাননা করলে কবরে আযাব। হুজুর, কোরআন অবমাননা কেমনে করে আবার? ঘরের মধ্যে টিভির হেফাজত, কোরআনের হেফাজত নাই। টিভির জন্য আলাদা বাক্সা বানায়, আছে না নাই? আলাদা প্যাকেট বানায়, আলাদা কভার বানায়। মগর কোরআনের গায়ে ধুলা পড়ে, কোরআনের গায়ে ময়লা পড়ে, কোরআনের গায়ে তক্তার মধ্যে কোরআন ফালায় রাখছে, কোরআন পড়ে না। কয়েকদিন পরে কোরআনটা মসজিদে নিয়ে রাইখা আসে, টিভিটারে হেফাজত করে, কোরআনকে মসজিদে রাখে, এটা কি অবমাননা নয়?
কোরআন অবমাননা করলে মরতে দেরি, জাহান্নাম মরতে দেরি, কবরে আযাব হইতে দেরি নাই। ও দোস্ত, ওয়াকাসরাতুজ জিনা, জিনা বাইড়া যাবে, সমাজে জিনা বাইড়া যাবে, বাড়ছে কি বাড়ে নাই? বাড়ছে কি বাড়ে নাই? চোখের জিনা, হাতের জিনা, পায়ের জিনা, আছে না নাই? چشم بند، گوش بند، لب بند، گر نبینی نور حق بر ما بخند. چشم بند، گوش بند، لب بند، گر نبینی نور حق بر ما بخند. ও দোস্ত, কবি বলে চোখের হেফাজত করো, জবানের হেফাজত করো। হাকিম লোকমান বলে, কোন মানুষ যদি পাঁচটা অঙ্গের হেফাজত করে, কে বলে? হাকিম লোকমান, তুমি যদি পাঁচটা অঙ্গের হেফাজত করো, চোখের যদি হেফাজত করো, কানের যদি হেফাজত করো, জবানের হেফাজত করো, হাতের হেফাজত করো, পেটের হেফাজত করো, খোদার কসম তুমি আল্লাহর ওলি হইয়া যাইবা। তাহলে হেফাজত করবেন নি? কে কে হেফাজত করবেন? ও দোস্ত, গুনাহ করব না, গুনাহ করব না। چشم بند، گوش بند، لب بند، گر نبینی نور بر نور حق بر ما بخند، گر نبینی نور حق بر ما بخند. আল্লাহ আমাদের অঙ্গ হেফাজত করার তৌফিক দান করেন। আপনাকে কষ্ট হয় নাকি ভাই? চলবো? ও দোস্ত আহবাব, এক জালেম রাজা, খ্রিস্টান, খ্রিস্টান জালেম রাজা রাস্তা দিয়ে যাইতেছে, সামনে তিনজন মুসলমান আসতেছে। কয়জন মুসলমান? এই বুঝেননি? কয়জন মুসলমান? তিন ভাই মুসলমান একসাথে আসতেছে, সামনে জালেম বাদশার সামনে পড়ে গেছে। জালেম কয়, "তোর নাম কি রে? মুসলমান মার্কা নাম?" কয়, "আব্দুল করিম।" কয়, "খ্রিস্টান হইয়া যা।" কয়, "কেন খ্রিস্টান অমো?" "এই বেটা খ্রিস্টান অ, নচেত তোরে অন তেলে গরম করি ভাজমু।" আছে না এরকম পাওয়ারআলা মানুষ? কত বড় বড় কথা কয়। ও দোস্ত, জালেমে যন কয়, "তোরে তেল গরম করি ভাজমু", কয়, "মারেন কাটেন, তবুও ইসলাম ছাড়বো না।" জালেম কয়, "কত বড় সাহস, মুখে মুখে কথা বলে, কে তেল গরম কর।" কিছু চামিচা আছে, লগে থাকে, সান্ডা ফান্ডা কিছু থাকে, এরা তেল গরম করছে, টকবগে গরম। এই মুসলমান ভাইটারে ধইরা, বড় ভাইরে ধইরা তেলে ছাড়ি দিছে। গরম তেলের মধ্যে ছাড়ছে, মাছের মতো ভাজা, গোস্ত রক্ত তেলের সাথে মিশে গেছে, হাড্ডিগুলা খড়কুটার মতো ভাসা আরম্ভ করলো। এই তোর বড় ভাইরে আগুনে ফালাইলাম, তেলে ভাজলাম, তোরও ফালামু। কয়, বড় ভাই জান্নাতে গেছে, আমগরও ডাকে, জান্নাতে আয়। এটা তেল নয়, এটা জান্নাতের বাগান। বড় ভাই যেই পথে গেছে, আমরাও সেই পথে যামু। দ্বিতীয় ভাইরে ধইরা তেলের মধ্যে ফালাই দিছে, গোস্ত রক্ত তেলের সাথে মিশে গেল, হাড্ডিগুলা খড়কুটার মতো ভাসা আরম্ভ করলো।
এবার তৃতীয় ভাইরে ধরছে, এরে মার। তৃতীয় ভাইরে ধইরা ফালায়। এমন সময় মাজুসি একটা বলে, "চাচা, রাখেন, রাখেন। স্যার, এরে মাইরেন না, এরে মাইরেন না।" তো কি করমু, আদর করমু? না, এরে দিয়া গুনা করায়, গুনা। গুনা করলে খ্রিস্টান হয়ে যাবে, গুনা করলে নাসারা হয়ে যাবে, গুনা করলে বেঈমান হয়ে যাবে। কি গুনা করাইবা? কয়, আমার সুন্দরী রূপসী যুবতী মেয়ে আছে, 40 দিন যদি বন্দিশালায় রাখি, অটোমেটিক গুনা করবে, তখন খ্রিস্টান হয়ে যাবে। মারে না, মারলে ঠগে। মুসলমানরে মারলে ঠগে, মুসলমানরে মারলে জিতে না। জিতে? মুসলমানের রক্ত যেই জমিনে পড়ে, ওই জমিন ইসলামের নামে শাপলাওয়ালা হইয়া যায়। শাপলার জমিনে রক্ত পড়ছে কি পড়ে নাই? আস্তে কইলেন কা, পড়ছে কি পড়ে নাই? ও দোস্ত, ইজতেমার ময়দানে রক্ত পড়ছে কি পড়ে নাই? ও দোস্ত, ভারতের জমিনে রক্ত পড়ে কি পড়ে না? ও দোস্ত, মনে রাখবেন, যত জায়গায় মুসলমানের রক্ত পড়ে, ওই জায়গায় ইসলামের নামে আল্লাহ কবুল কইরা নেয়। কয়, "স্যার, এরে মারে না, এরে গুনা করায়, গুনা।" কি গুনা করাইবা? কয়, আমার সুন্দরী রূপসী যুবতী মেয়ে, 40 দিন যদি একটা কামরায় আটকায় রাখি, গুনা করবে, গুনা। কয়, ঠিক আছে, রাখো। 40 দিন একটা কামরার মধ্যে ঢুকাইয়া দিছেন। ও দোস্ত, মাজুসি ঢুকাইয়া দিছেন কামরার ভিতরে। 40 দিন পরে অগ্নিপূজক যায় কয়, এই মাইয়া, কি কি গুনা করাইছত? মেয়েটা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আব্বা, 40 দিন তার সামনে ছিলাম, সে একটা নজরও আমার দিকে তাকায় না। কত অনুনয় বিনয় করলাম, কত তালবাহানা করলাম, লোকটি আমার দিকে তাকায় না, <clears throat> লোকটি আমার দিকে তাকায় না। আমি বলি, আমার দিকে তাকাও, আমার রূপে ভরা। কয়, এই চোখ আল্লাহ দেখার জন্য, তোমারে দেখার জন্য না।